এদিকে আবার kandi র হাসপাতাল থেকে প্রসূতিকে ফেরত পাঠানো হলো, বাড়িতেই সন্তানের জন্ম। এখানে শেষ নয়। অভিযোগ, সদ্যজাত এবং তার মাকে ফের হাসপাতালে নিয়ে গেলে টাকা চান ডাক্তারবাবু এবং নার্স। এমনকি প্রসূতিকে মারধর করা হয় বলেও অভিযোগ। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের মুখে কুলুপ। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, তদন্ত হবে।
Murshidabad এর কান্দি মহকুমা হাসপাতাল। অভিযোগ, রবিবার এই হাসপাতাল ফিরিয়ে দেয় এক প্রসূতিকে। রাতে বাড়িতেই তিনি সন্তানের জন্ম দেন। সোমবার হাসপাতালে গিয়ে বিক্ষোভ দেখান প্রসূতির পরিজনরা। বড়োয়ার ভবানীনগরের বাসিন্দা মাতিয়ারা খাতুন অন্তঃসত্ত্বা রবিবার কান্দি মহকুমা হাসপাতালে যান। অভিযোগ, অপারেশন করতে চাননি চিকিৎসক, সন্তানের জন্ম হতে আরো দেরি আছে বলে ফিরিয়ে দেন। রবিবার রাতেই পুত্র সন্তানের জন্ম দেন মাতিয়ারা। অভিযোগ, তখন বারবার ফোন করলেও সরকারি অ্যাম্বুলেন্স মেলেনি। রাতে সদ্যজাত তার মাকে নিয়ে হাসপাতালে পৌঁছন পরিজনরা। অভিযোগ, চিকিৎসার জন্য তখন নাকি তিন হাজার টাকা দাবি করেন ডাক্তার এবং নার্স। প্রসূতির পরিবারের দাবি, তারা বাধ্য হয়ে টাকা দেয়। অভিযোগ, এরপরেও প্রসূতিকে মারধর করা হয়। এ নিয়ে কান্দি হাসপাতালে উত্তেজনা ছড়ায়। সোমবার এ নিয়ে হাসপাতাল সুপারের কাছে এবং কান্দি থানায় লিখিত অভিযোগ জানায় প্রসূতির পরিবার।
গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকে, গাড়ি আমাদেরকে দেয় না। আমরা গরিব মানুষ বলে গাড়ি দেয় না। এবার আমরা যাহা বাড়ি চলে গেছি, তাহা ওরা এসে ওই রুগীকে মারধর করেছে দাঁড় কাটার জন্য। কত চেয়েছিল জানি না, আমরা তিন হাজার টাকা দিই। সকালবেলাতে মারধর করেছে, আমরা ভর্তি করেছি রাত্রিতে।
প্রসূতিদের জন্য নানা ব্যবস্থা নেওয়া হয়েছে। বারবার প্রচারে আবেদন করা হয় বাড়িতে প্রসব না করাতে, হাসপাতালে যেতে। অথচ কান্দি মহকুমা হাসপাতাল একজন প্রসূতিকে ফিরিয়ে দেয় বলে অভিযোগ। ফলে বাধ্য হয়ে বাড়িতে প্রসব। কিন্তু এসব তো হওয়ার কথা নয়। এর দায় তাহলে কার? এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের মুখে কুলুপ। Murshidabad এর মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল জানিয়েছেন, তদন্ত হবে। এ বিষয়টি স্বাস্থ্য দপ্তরের নজরেও পড়েছে। Murshidabad এর মুখ্য স্বাস্থ্য আধিকারিকের থেকে বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয়েছে। জেলা পুলিশ এবং প্রশাসনের থেকেও তথ্য চেয়েছে স্বাস্থ্য দপ্তর। অভিযোগ সত্যি হলে কড়া পদক্ষেপ করা হবে। Murshidabad থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla.